রাবে আবশ্রী কালো মহিলা ছিল কালো নিগ্রু রশ্রী পর্দার আড়ালে নিজেকে মৃত্যু পর্যন্ত রাখছে জগতের কাউকে দেখতে দেয় নাই নিজেকে আড়াল করে রাখছে আল্লাহ বলে তুই তোকে করলি আড়াল আমি তোকে সারা পৃথিবীতে পরিচয় করাই দিলাম আজ দেখ তোকে সবাই চিনে আর যেই সুন্দরী নারী বে পর্দা চলে আমার যেই বোন ইচ্ছা করে নিজে ফাউডার দৈল্যমাইন ছেড়ে দেখায় নিজে চেষ্টা করল সবার কাছে পরিচিত হইতে কিন্তু ওই মহিলা যখনই যৌবনে ভাটা পড়ে তখন আর কবরে চলে যায় অথবা বৃদ্ধ হয়ে যায় তখন আর কোনো ছাগলেও তার নাম লয় না মানুষ তো দূরে থাক বেড়ি নাম কোনো ছাগলও নাম লয় না তোমার কেউ তোরে চিনে না কত রূপসী কত সুন্দরী কত নর্তকী কত বেহায়া বে কবরে চলে গেছে হাই ওয়ান জানোয়ারও চিনে না ঠিক কি না বলেন